আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Chakrikhojo ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলটিকে দেশ বিদেশের সরকারি বা বেসরকারি সকল নতুন নতুন চাকরির খবর পাবলিশ করে থাকি, যেখানে সত্য সঠিক উপায়ে সার্কুলার বর্ণিত সকল তথ্য তুলে ধরি, যাতে আপনাদের মূল্যবান একটি চাকরি খুঁজে পেতে পারেন। আপনারা চাকরিটি খুঁজে পেলেই আমাদের চ্যানেলের সার্থকতা। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার চাকরিটি খুঁজে পেলে আমাদের অবশ্যই কমেন্টসে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।
ভিডিওটির থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজ জাপানের গার্মেন্টস ভিসার ব্যাপারে কথা বলবো। নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে সরকারিভাবে জাপানে সুইং অপারেটর পদে গার্মেন্টস যাবার সুবর্ণ সুযোগ। যাদের দক্ষতা আছে, যারা সরকারি খরচে স্বল্প ব্যয়ে উন্নত দেশে যে ভালো স্যালারি পেতে পারেন, সেই লক্ষ্যে আজ আপনাদেরকে আমি একটি সরকারি সার্কুলার দেখাবো। গার্মেন্টস ভিসায় জাপান সমস্ত কিছু ভিডিওতে বলে দেব, ভিডিওটি দেখতে থাকুন। সরকারি সার্কুলার প্রকাশিত, সরকারি বোয়েসেলের মাধ্যমে জাপান যাওয়ার সুবর্ণ একটি সুযোগ তৈরি করে দিয়েছে। এখানে পদ কতটি নিবে, বেতন কত, বিস্তারিত আপনাদের বলে দেব, আবেদনের সঠিক নিয়ম ইনশাল্লাহ দেখতে থাকুন। আমরা চলে আসলাম বোয়েসেলের ওয়েবসাইটে। এখানে সর্বশেষ খবর যে পেজটি দেখতে পাচ্ছেন, এখানে নোটিশটি দেওয়া আছে। এখানে আমরা ক্লিক করব। জাপানে টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে মহিলা কর্মী নিয়োগ, এখানে ক্লিক করে আমরা পিডিএফে চলে যাব। এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন, বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়া বোয়েসেল। বোয়েসেলে কোনো সাব এজেন্ট নেই, প্রতিনিধি নেই। বোয়েসেলের মাধ্যমে জাপানি কোম্পানিতে নিম্নে বর্ণিত পদে দক্ষ মহিলা টেকনিক্যাল ইন্টার্ন নিয়োগ করা হবে। এখানে তিনটি কোম্পানির নাম উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি একই পজিশন, সুইং মেশিন অপারেটর, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ। প্রত্যেকটি কোম্পানিতে তিনজন করে নিবে, শুধুমাত্র মহিলাদের জন্য। কার চাকরির শর্তাবলী, প্রার্থীকে সংশ্লিষ্ট দক্ষ অভিজ্ঞ হতে হবে অবশ্যই। সুইং মেশিনের অভিজ্ঞতা আপনাদের অবশ্যই লাগবে। এখানে প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ লাগবে। এসএসসি হলে ভালো হয়, কিন্তু সর্বনিম্ন অষ্টম শ্রেণী দেওয়া আছে এখানে। নির্বাচিত কর্মীকে একশো আশি ঘন্টার মতো জাপানি যে ভাষাটা আছে সেটা প্রশিক্ষণ করতে হবে। দৈনিক আট ঘন্টা কাজ করতে হবে জাপানের শ্রম আইন অনুযায়ী। বাৎসরিক কর্মদিবস দুইশো সাতাত্তর দিন, বাৎসরিক ছুটি অষ্টআশি দিন। প্রতি মাসে বেতন এক লক্ষ সত্তর হাজার জাপানিজ ইয়েন, বাংলা টাকা দাঁড়ায় এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। কর্মী থাকা খাওয়া যাতায়াত বিল বাবদ পঁচিশ হাজার ইয়েন যাবে, এখানে বাংলাদেশি মুদ্রায় উনিশ হাজার টাকার মতো। এটা কর্মীকে বহন করতে হবে। আর যারা সৌদি আরব, সুদান, লেবানন বিভিন্ন যুদ্ধস্ত দেশে কর্মী ছিলেন তারা অবশ্যই এখানে অগ্রাধিকার পাবেন। আর খাবারের খরচ কর্মীকে বহন করতে হবে। প্রার্থীকে প্রার্থীর প্রাথমিক চাকরির মেয়াদ এক বছর হবে, কিন্তু জাপানির একটি ভাষা আছে টেকনিক্যাল ইন্টার্ন এক্সামিনেশন, এটা যদি উত্তীর্ণ হতে পারেন এ সাপেক্ষে আরও দু বছর বৃদ্ধি হবে। জাপানে অবস্থানকালে কর্মীকে নিজ ব্যবস্থাপনা খরচে এই ভাষাটি প্রস্তুত গ্রহণ করতে হবে। জাপানের শ্রম আইন অনুযায়ী ইন্স্যুরেন্স, ওয়েলফেয়ার ইন্স্যুরেন্স সুবিধা প্রদান করা হবে। এখানে পাসপোর্টের মেয়াদ দুই বছর থাকতে হবে। যারা জর্ডানের গার্মেন্টস ভিসা ইতিপূর্বে ছিলেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে অবশ্যই। আর যদি আপনাদের পুরাতন পাসপোর্ট থাকে অবশ্যই আগের পাসপোর্টের সাথে সকল তথ্য মিল থাকতে হবে, অবশ্যই মনে রাখবেন। আর আগ্রহ প্রার্থীরা জীবন বৃত্তান্ত, সিভি, শিক্ষাগত যোগ্যতা, সার্টিফিকেট সহ আগামী ছয় বারো তারিখের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। ছয় বারো মানে ছয় তারিখ লাস্ট ডেট। আগে আসলে আগে পাবেন। প্রত্যেকটা পদের জন্য পাঁচজন করে আবেদন করতে পারবেন। পাঁচজনের পর স্বয়ংক্রিয়ভাবে এটি বন্ধ হয়ে যাবে। এখানে প্রার্থীদের মৌখিক পরীক্ষা, লিখিত, ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আর জাপানি প্রশিক্ষণ সিলেকশনের পর কর্মীকে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকার মতো বোয়েসেলে পে অর্ডার করতে হবে। নির্বাচিত প্রার্থীকে নিজেকে বাংলাদেশের ভিএফএস গ্লোবালে যেতে হবে, এখান থেকে ভিসাটি ইস্যু হবে। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।